হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমার Happy Nest চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের হাট কবিতাটা বলে শোনাবো। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের হাট। কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মা পাড়ে। জিনিসপত্র ঝুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামাকুলো, সর্ষে ছোলা ময়দা আটা, শীতের রাপার নকশা কাটা, ঝাঁঝরি করা বেরিয়ে হাতা, শহর থেকে সস্তা ছাতা, কলসি ভরা এখো ঘুরে মাছি যত বেড়ায় উড়ে, খড়ের আটি নৌকা বে আনলো ঘাটে চাষির মেয়ে, অন্ধকানায় পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে, পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার সাঁতার কাটে। নমস্কার। আশা করি তোমাদের তোমাদের আমার এই কবিতাটা খুব ভালো লেগেছে। যদি তো যদি তোমাদের ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট ভিডিওটা দেখা হবে। Bye bye.